কালকে দেখলাম এক যুবকে সাদার জন্য নির্মমভাবে প্রকাশ্যে মানুষের সামনে মব তৈরি করে পিটি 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 পিটিয়ে হত্যা করা হলো এরা জালিম এরা ইয়াজিদের পেতাত্মা কথা বল না কেন আমাদের ভাই মাওলানা রইসউদ্দিনকে নির্মম ঘন্টা পিটি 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 হত্যা করা হলো মাপ তৈরি করে আজ পর্যন্ত আমরা মৌলানা রহিসুদ্দিনের হত্যার বিচার আজ পর্যন্ত পাই নাই আসিয়ার হত্যার বিচার পাই নাই ময়নার হত্যার বিচার পাই নাই কালকে যে ভাইটাকে নির্মমভাবে হত্যা করা হলো তার হত্যার বিচার আমরা পাবো কিনা বাংলাদেশে এরকম হাজার হাজার মাইল কোল খালি হয়ে যাচ্ছে নির্মমভাবে পিটি পিটি হত্যা করা হচ্ছে এই হত্যার বিচার আমরা পাচ্ছি না তবে হা যদি আল্লাহর কোরআন আইন জমিনের মধ্যে থাকতো আল্লাহর কসম করে কতল বিল কতল হত্যার বদলে হত্যা হত্যার বদলে ফাঁসি দ্রুত গতিতে কার্যকর না করা পর্যন্ত এদেশে হত্যা যজ্ঞ কখনো বন্ধ হবে না কথা কন ঠিক কিনা কতল বিল কতল হত্যার বদলে হত্যা করে বর্তমানে জালিমকে বর্তমানে জালিম কি দেখবেন মানুষ মানুষকে হত্যা করে জালিম জুলুম কথা কন ঠিক কিনা মানুষ মানুষকে হত্যা করে ওই যে মাগোরা রাশিয়া একটা সত্য মেয়ে তাকে হত্যা করা হলো দর্শন করা হলো তার গুপ্তাঙ্গ বেলের দিয়ে কেটে কেটে ফেরে ফেলা হলো তারপরে দেখলাম আমাদের এই ব্রাহ্মণ বাড়িয়ার সরাইলে একটা মেয়ের নাম ময়না তাকে হত্যা করা হলো শুধু হত্যা করা হয় নাই তার গুপ্তাঙ্গের ভিতরে রড ঢুকিয়ে তাকে হত্যা করা হয়েছে জালিম রাইয়াজিদের প্রতাপ পুষ্টি করে যিনি ক্ষমতায় বসে তিনি রাবণ হয়ে যান খালি দিয়ে রাবণ দেখতেছেন রাবণ রাবণের পর রাবণ রাবণের পর রাবণ কবে আমাদের তক্তির পরিবর্তন হবে আমরা জানি না তবে হ্যাঁ একটা কথা মনে রাখে ক্রামের জমিনে আউলিয়া ক্রামের হেফাজত প্রাপ্ত যদি কোনো রাষ্ট্রপ্রধান ক্ষমতায় বসে তাহলে আমরা আশা করি শান্তি দেশে প্রতিষ্ঠিত হতে পারে ঠিক কিনা কিন্তু তাতে দেশের মানুষ বুঝবে না সব খালি আউলা জাউলা আউলা জাউলা শুধু আউলা জাউলা দেশের মানুষ বুঝবে না তো প্রিয় উপস্থিতি আল্লাহ এগুলি থেকে আমাদেরকে জন্য হেফাজত করেন বলেন আমিন আল্লাহ আল্লাহ কোরআনে বললেন তোমরা যদি একজন নিরাপরাধ মানুষকে হত্যা করো সে কোনো অপরাধ করে নাই একজন নিরাপরাধ মানুষকে যদি তোমরা হত্যা করো সে ফাসাদ করে নাই সে কাউকে হত্যা করে নাই এরকম ব্যক্তিকে যদি তোমরা হত্যা করো তাহলে তোমরা শুনে রাখো তামাম পৃথিবীর মানুষকে হত্যা করলে যে অপরাধ একজন নিরাপরাধ মানুষকে হত্যা করলে সেই পরিমাণ অপরাধ প্রিয় উপস্থিতি এগুলি আমাদেরকে বুঝতে হবে আমাদের বোঝা অত্যন্ত জরুরি এমন একটা জমানার ভিতর আসছি মানুষের মায়া দয়া কমে গেছে কথা ঠিক আছে না ভাই শ্রদ্ধা ভক্তি কমে গেছে আপনাদের এলাকা তো তাও ছেলেপেলেরা মোটামুটি একটা পর্যায়ে আদব লেহাজ আছে সিলেটের মানুষের কিছু আদব লেহাজ আছে তারা শ্রদ্ধা করে কদমবসি করে দোয়া চায় দোয়া নেয় ভদ্রতা আছে মুরব্বী দেখলে সালাম দেয় বাংলাদেশের বহু এলাকায় যাবে বহু এলাকায় বাংলাদেশে যাবেন ছেলে পেলে এমন পরিমাণে তৈরি হয়েছে এত পরিমাণ উশৃঙ্খল বিয়াদব রাস্তায় এদের জ্বালায় মোটর সাইকেলে জ্বালায় গাড়ি চালানো যায় না রাত দুইটা তিনটার সময় যখন আমি ঢাকা ফিরি তখন দেখি পদ্মা সেতুর দিকে ওই সামনে জোন ডিস পিছনে লেনডিস আর সামনেরটা বেডা না ফিসেরটা বেডা চিনি না কোনটা ইজলে আর কোনটা বেডি তাও বাস চলতেছে রাতের পর রাত রাতের পর রাত প্রত্যেক রাতে এরকম দেখি করে মোটর সাইকেল চালাই চলতেছে আগামী দিন আমাদের জন্য ভয়াবহ ভয়াবহ কঠিন দিন দিন আমাদের জন্য আসতেছে আসতেছে এমনি আমরা সামাজিক ভাবে অধপতনের ভিতরে আছি সামাজিক অবক্ষয়ের ভিতরে আছি রাষ্ট্রীয় রাজনৈতিক অবক্ষয়ের ভিতরে আছি অর্থনৈতিক অবক্ষয়ের ভিতরে আসি স্বাধীনতার চুয়ান্ন বছর পার হওয়ার পরেও আমাদের এখনো অর্থনৈতিক মুক্তি হয় নাই সামাজিকভাবে আমরা পরিচ্ছন্ন হতে পারি নাই রাষ্ট্রীয় পর্যায়ে এখন আমাদের বিশৃঙ্খলা যায় নাই রাষ্ট্রীয় রাজনৈতিক বিশৃঙ্খলা যায় নাই অর্থনৈতিক মন্দা এখনো যায় নাই রাষ্ট্রীয়ভাবে এখন আমরা স্বাবলম্বী হতে পারি নাই পারিবারিকভাবে এখনো শিক্ষা ব্যবস্থার পরিবর্তন হয় নাই এখনো আমরা কিচ্ছু হয় নাই সুবর্ণ বছর পার হয়ে গেল আমরা কিচ্ছু পেলাম না বড় আফসোস অথচ আমাদের পরে স্বাধীনতা পাওয়ার পরেও বহু জাতি অনেক উন্নত হয়ে গেছে আর আমরা এখনো সেই আতুর ঘরের মধ্যে পড়ে রয়েছি এটা আমাদের তোক দিক এই জন্য এগুলির থেকে বেরিয়ে আসতে হলে আমাদেরকে দোয়া করতে হবে আমাদের আগামীর প্রজন্ম সন্তানদেরকে তৈরি করতে হবে যেন তারা কোর্ট থেকে কাটটা মুসলমান হয় মনে রাখবেন আউলিয়া প্রেমিক যারা তারা মানুষ হত্যা করে না রসুল প্রেমিক যারা তারা মানুষ খুন করে না সদাকার না ঠিক কিনা দেখেছেন আজ পর্যন্ত কোন সুন্নিরা মানুষ খুন করেছে দেখেছেন নাই মানুষ খুন করে যারা রসুল প্রেমিক তারা মানুষ খুন করে না যারা আউলিয়া প্রেমিক তারা মানুষ খুন করে না এইগুলি করার আগে একশো বার ভাবে এ হাজার বার চিন্তা করে প্রিয় ভাই আমার অনেক রাত হয়ে গেছে রাত বারোটা দশ মিনিট পনেরো দুই ঘন্টা আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করছি আপনারা যে ওয়াজ শুনবার চান এক ওয়াজ থেকে আর এক চলে গেলে এই বিরাট মুসিবত আমরা জানি এই ওয়াজ আপনারা বহু শুনতে চান বহু এলাকা এই ওয়াজের আবদার আসে এই ওয়াজ করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি ভাই বেলালের আলোচনা এটি এত পরিমাণে সারা পৃথিবীতে ভাইরাল যে সর্বমহলের মানুষ এই ওয়াজ শোনে সব জায়গায় শুনে এই ওয়াজ শোনে মানুষের মোহাম্বত বাড়ে এসকে রসুলের চোখের পানি আসে আসলে এই আলোচনাটা অত্যন্ত মোবারকময় আমার জীবনের একটা আলোচনা আপনাদেরকে আজকে একটা তথ্য দিই আমার প্রিয় মুর্শিদের দরবারে বিশ্ব জাকের মঞ্জির আটটুসির দরবারে যেদিন আমি এই আলোচনাটা করেছিলাম প্রথম ফার্স্ট সেদিন ওই মজলিসে আলোচনা শুনতে শুনতে কাঁদতে কাঁদতে একজন গুসুল মারা গেছিলেন আল্লাহ আকবাল ওই এশান ওনার জানাজা করছিলেন আমরা লক্ষ লক্ষ মানুষের জমাতে ওনার জানাজা হয়েছিল আমার আর উপস্থিত মজলিসে ওই বিরাট মাঠের ভিতরে লক্ষ লক্ষ মানুষের ভিতরে একজন মানুষ কাঁদতে কাঁদতে ওই সময় শহীদ হয়েছিল কাল করেছিলেন আমার জীবনের একটা মব্বুল আলোচনা যে আলোচনাটা আমার পীরু মুর্শিদের দরবারে যেদিন করেছিলাম লক্ষ লক্ষ মানুষ কান্না করেছিল কিন্তু সেই আলোচনা তো সব জায়গায় উপস্থিত হয় না সব দিন উঠে না তারপর আপনারা শুনতে চেয়েছেন মুক্তাসারিটা আপনাদেরকে শুনাই ইমাম হাসান হুসেইন দিয়া প্রতি সাহবাইক্রামের কেমন মহাব্বত ছিল এই আলোচনার আমি আপনাদেরকে শোনাব বেলাল রাজিয়াল লভানু সিরিয়া চলে গেলেন হাজরত আবু বকর জামানাতে চলে গেলেন হাজরত আবু বকর জামানাতে তিনি সিরিয়া চলে গেলেন সিরিয়া চলে যাওয়ার পরে ঘুমিয়ে রয়েছেন রাত্রিবেলা আল্লাহর হাবিব স্বপ্ন দেখাইলেন নবীজি স্বপ্ন দেখায় বলেন কিরে বেলাল আমার সাথে কেমন জুলুম শুরু করছো তুমি কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসো না রে বেলাল আসো ইমাম মুসাকামের মধ্যে লেখলেন বেলাল রে আসো তুমি আমার জিয়ারতে আসো কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসো না বেলাল রে আয়া আমি নবীজির জিয়ারতে আয় ঘুমিয়েছিলেন হজরত বেলাল রে দিয়াল্লাহ গভীর রাত তিনি ঘুমিয়ে পড়েছেন স্বপ্ন দেখলেন আল্লাহর হাবিব হজরত বেলালের কুড়ে ঘরে তসিব এনেছে ঘুম ভেঙে গেল সুদূর সিরিয়ার দামেসকে থেকে হজরত বেলাল রদি আল্লাহানু রওানা করলেন সুদূর সিরিয়ার দামেশকে থেকে রওানা দিয়ে মোদী নতুন মনোয়ারাতে আসলেন দুই চারটি না হাজার হাজার মাইলের পথ অতিক্রম করলেন হেঁটে আসলে বাহনে চরে আসলিদ রওজা শরীফে ঢুকলেন তখন ছিল তাহাদুদের সময় হজরত বেলাল রওজা শরীফের পাশে বসে গেলেন ইমাম তাকিউদ্দিন ও সাকামের মধ্য লেখেন হজরত বেলাল রদিয়াল্লাভন রওজা শরীফের পাশে বসিয়া রওজা শরীফের ধুলা বালিগুলি মাথার মধ্য মাখাইতে ছিলেন গুলি নিয়া মাথার মধ্য মাখাইয়া হজরত বেলাল রাজি আল্লাহ রৌজা শরীফের যে কাঠের জালি দিয়ে ঘিরে রাখা ছিল ওই জালি মবারকের সঙ্গে মাথা খানা ঠেকাই দিয়ে বেলাল কানতেছে আর বলতেছে হুজুর গোলামকে স্বপ্নে আসতে বলেছিলেন গোলাম আপনি রসুলের কদম মোবারকে হাজির হয়ে গেছি নবীজি আসতে বলেছিলেন আমি বেলাল আপনার কদমে আসছি ইয়ারসুল আল্লাহ গোলামকে আসতে বলেছিলেন গোলাম আপনার কদমে হাজি বসে বসে বেলাল কান্না করে নতুন মোয়াজিন আসছে আজান দেওয়ার জন্য ঠিক তখনই দেখে না নবীর মজিন হাজরতে বেলাল রাজি আল্লাহ ফিরে আসছে আহা ঠিক সেই সময় হজরতে আশিক রসুল বেলাল রাহ আহা সাবেক রাম বললেন ও বেলাল তুমি উঠো বহুদিন হলো তোমার কণ্ঠে রাজান শুনি না হাজরত বেলাল বললেন না আমি আর আজান দেব না সাবির অনুরোধ করলেন কোনো অনুরোধে কাজ হয় না কারণ একটা কথা বেলাল বললেন সাবিরারে নবীজিরান্তে কালের পরে আমি আজান দেওয়া বন্ধ করে দিয়েছি আমার পক্ষে আর আজান দেওয়া সম্ভব না ঠিকই তাই পরে আর বেলাল দিন আজান দেন নাই নবীর বহুদিন রাজান শুন্য মদিনা আহা সাহাবিরা পাগল পরা বেলাল আজান দাও সাহাবিরা বলতেছে বুঝছি আমাদের কথায় হয়তো বেলালের মন গলবে না দেখো হাসান হুসেইন আসেনি হাসান হুসেন বললে বেলাল আজান দিবে ইমাম তাকি উদ্দিন লেখেন ইমাম হাসান হুসেনকে ডেকে নিয়ে আসা হলো তখন ওনরা দুই ভাই তখনও তারা বালক মাত্র দুই ভাই দুই ভাই তখনও বালক ইমাম হাসান হোসেন ডাকি আল্লাহ হুমা বেলাল রওজা শরীফ থেকে উঠিয়া দৌড়াই দেয়া ইমাম হাসানের বুকের মধ্যে মাথা ঠেকাইয়া ইমাম হাসানকে জড়িয়ে ধরে কান্না করতেছিল আবার ইমাম বুকের মাথা বেলাল জড়িয়ে ধরে কান্না করে কারণ ইমাম হাসানের হুসেন দেখতে নবীজির মতো দেখা যাইত আল্লাহর হাবিবের পবিত্র সুগ্রাম তাদের দেহ থেকে বের হয়ে আসতো তাদের চেহারা থেকে নবীজির নূর চমকাইত এত সুন্দর ছিল তারা নবীজির তৃষ্ণাগুলি নিবারণের জন্য হাজরতে বেলাল ইমাম হাসান হুসেনকে জড়িয়ে ধরে কান্না করতেছিল কিছু সময় পরে হজরত বেলাল রাজিয়ালকে ইমাম হাসান ডাক দিল নানার মুআ কতদিন হল তোমার কণ্ঠে আমরা আজার শরীর নানার মুআ মিনারায় যাও এ আকবর আমর ধরে আজান শুনল জিয়া জানা আমরা নানারে শুনেইতা সে আজান একবার আমাদেরকে শুনে যাওয়ার আশিক এরসুল হযরত বেলাল দৌড়ে চলে গেলেন মিনারা যেই মহিলার সাথ বনু নাজ্জার গোত্রের মহিলার সাথ ছিল যদি মসজিদে নববীতে কোনদিনও যান তাহলে দেখবেন ওrawData শরীফ বরাবর জান্না হয়ে পবিত্র মিম্বার শরীফ ভদ্রতা ববকরের মিম্বার থেকে বরাবর পিছনের দিকে এখনো সাদের মধ্যে করে রাখা হয়েছে এর উপরে বসে নবীর মুয়াজ্জিনরা এখনো আজান দেয় মসজিদে নবীর মুয়াজ্জিনরা ওইখানে দাঁড়াইয়া এখনো তারা আজান দেয় ওইখানে দাঁড়াইয়া হজরত বেলাল রদি আল্লাহাল আজান দিত হজরত বেলাল ওইখানে দাঁড়িয়ে গেলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর সারা মদিনার ভিতরে আজানের আওয়াজ ছড়িয়ে গেল আল্লাহ আকবর আল্লাহ সারা মদিনার ভিতরে আজানের আওয়াজ ছড়িয়ে গেল আজানের আওয়াজ ছড়িয়ে গেল সারা মদিনায় কান্নার রোল পড়ে গেল সাবিরা ঘর থেকে বের হয়ে আসছে আহা মহিলারা ঘর থেকে বের হয়ে গেল বাচ্চা কাচ্চারা ঘর থেকে বের হইয়া মসজিদে নবীর দিকে তারা দৌড়ায় দৌড়াই আসতে লাগলো ইমাম সুবকি লেখেন। ঠিক তখনই সাহাবিদের কান্নার আওয়াজ বেড়ে গেল আর সাহাবিরা বলতে লাগলো নবীর মি নাজান দিচ্ছে রসুল কি ফিরে আসছেনি বলবো নবী আসছেনি

মাটি গুলি থর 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 করে কেঁপে উঠল একবার জোরে বলা যাবে কি আর পৃথিবীতে কেন আজানে কোনদিনও মদিনার মাটি কাঁপে নাই পৃথিবীর জমিন কাঁপে নাই একজনের আজানে পৃথিবী কেঁপেছিল তিনি হজরতে বেলাল পৃথিবীর মাটি থর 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 করে কেঁপে উঠল হজরত বেলাল অজ্ঞান হয়ে পড়ে গেলেন হজরত বেলাল হাসরের ময়দানে আজান দিবেন হজরত বেলাল জান্নাতের ভিতরে তিনি আজান দিবেন বেলালের আজান শুনিয়া জান্নাতিরা হাজার হাজার বছর বেলালের দিকে তাকায় থাকবে একবার জোরে বলা যাবে কি আর আর শশী জিয়াদা মর্তবানা রোজে রসুল্লাহ কা অনুশী রোজে আনোয়ার বর গুনা গা سلام न बि